আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। একদমই একটা কিন্তু লেটেস্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছি। আর এটার যে ব্র্যান্ডিংটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ব্র্যান্ডের। আর ফেব্রিকটা কিন্তু থাকছে pure viscose modal digital print with handwork. আর এটার মধ্যে কিন্তু একটা সরস্কির ছিটা কাজও থাকবে, খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আর পিওর বিসকোসের কিন্তু হচ্ছে দুপাট্টা থাকবে। যারা একটু কটন টাইপের, গ্লেজ কটন টাইপের কিছু পছন্দ করেন, আমি বলবো নিশ্চিন্তে অর্ডার করবেন। একদমই আনকমন, একদমই অথেন্টিক একটা কিন্তু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটার যে নেক পোর্শনটা সম্পূর্ণটা কিন্তু এখানে একটা হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে এবং কিন্তু সুন্দর করে একটা সরস্কি গোটাপাতির একটা চমৎকার কাজ পাচ্ছেন। পুরো ফ্লাওয়ারটা কিন্তু হচ্ছে এখানে কাজ করা আছে, খুবই আকর্ষণীয় একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। দামান পোর্শনটা কিন্তু এরকমই পাচ্ছেন, দেখার মতো একটা দামান পোর্শন থাকবে। দামান পোর্শনটাতেও কিন্তু হচ্ছে হ্যান্ডওয়ার্কের একটা ফিনিশিং রয়েছে। আর এটার যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। আর হাতার কাপড়টা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড থেকে দুইটা করে হাতা বেরোবে। খুবই মানে একদমই একটা লাক্সারি কালেকশনের মধ্যে যারা চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই কালেকশনটা দেখার মতো একটা কালেকশন। আর লাইট ওয়েটের যারা সিম্পল বাট গর্জিয়াস লুক চান, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে সান্তুর টাইপের যে কটন মেটেরিয়ালসটা হয়, কটন টাইপের মধ্যে একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এ হচ্ছে দুপাট্টা, পিওর বিসকোসের মধ্যে কিন্তু হচ্ছে মডাল সিল্কের উপর যেটা পিওর বিসকোসের দুপাট্টা হয় এরকম একটা দুপাট্টা। আর এটাতে কিন্তু একটা সুন্দর একটা জরি কাজ রয়েছে, সেলফ একটা জরি কাজ সাইড থেকে এরকম থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু হচ্ছে দুপাট্টাটা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এটার কালার থাকছে চারটা। যারা পাইকারিতে নিতে চান বিজনেস পারপাসে চার পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে কালারগুলো রয়েছে, ডিজাইনটা প্রায় সেম, কালারগুলো চেঞ্জে আসবে। খুব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, দেখার মতো চার্ট, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, একদমই একটা পোলাইট কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একদমই নতুন কিন্তু হচ্ছে কালেকশন, এক কথা বলা চলে যে ঈদ কালেকশন কিন্তু এগুলো। হ্যাঁ, ঈদের মধ্যে কিন্তু এই কালেকশনগুলোই কিন্তু পাবেন, ঈদ কালেকশন, ঈদের অনুযায়ী কিন্তু প্রোডাক্ট চলে আসতেছে। সো যারা কালেক্ট করা আছে কালেক্ট করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা চার্ট। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টাগুলো, দেখার মতো দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই কিন্তু ভিডিও থেকে পছন্দের কার্ডে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটার যে প্রাইসটা আছে, প্রাইসটা আমি বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, একদম একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। আর যারা হচ্ছে আপনারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট নিলে যোগাযোগ করবেন, আমরা কিন্তু হোলসেল প্রাইসটা তখন দিব। সেক্ষেত্রে অবশ্যই চারটি কালারই কিন্তু আপনাকে নিতে হবে, যে কোনো এক পিস দুই পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন না। খুব সুন্দর, খুবই চমৎকার একটা কিন্তু কটনের পার্টি কালেকশন। কটন বলতে গেলে এটা কিন্তু হচ্ছে মডেল সিল্ক কটন টাইপের যে সিল্ক মেটেরিয়ালসটা হয়, এরকম একটা গ্লেজ কটন টাইপের মেটেরিয়ালসের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর ষোলো সতেরোতে আসতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।